আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন যে আমরা সেন্ট মার্টিন পরিবহনের কাউন্টারে চলে এসেছি। আমাদের এবারের যাত্রা কক্সবাজারের উদ্দেশ্যে।
সেন্ট মার্টিন পরিবহনের সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। কোচ নম্বর 715, আজ রাত 8টা।
অলরেডি ডাক চলে এসেছে, বাসও চলে এসেছে। আমরা আছি সেন্ট মার্টিন পরিবহনের স্লিপার কোচে। এই বাসটা চলে এসেছে। এই বাসে করে আমরা এখন ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেকদিন পর আবার কক্সবাজার ট্যুর করা হইতেছে। তো ইনশাল্লাহ খুব ভালো কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো বলে আশা করতেছি এই ট্যুর থেকে। লাগেজগুলো আমরা ভিতরে ঢুকিয়ে দিয়েছি, বক্স বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। আমরা চলেন ভিতরের দিকে যাওয়া যাক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা বাসে উঠে পড়েছি। এটা একটা সিঙ্গেল সিট, আর এই পাশে একটা ডাবল আছে, ওখানে বাচ্চারা আছে, ফ্যামিলি আছে। আলহামদুলিল্লাহ মেয়র হানিফ ফ্লাইওভারে টোল পরিশোধ করার পরে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। পুরো গাড়িটাই আসলে রাতের নিস্তব্ধতায় চলতেছে, আর আমরা আপনাদের জন্য ভিডিও করতেছি। অসাধারণ অনুভূতি। আমাদের যাত্রা বিরতি হয়েছে। আর এই মুহূর্তে আছি মিয়াবাজার, 14 গ্রাম, কুমিল্লা। হচ্ছে আমাদের সবগুলো সেন্ট মার্টিনের বাসগুলো যাত্রা বিরতি দিয়েছে হোটেল তাজমহল। আমরা এখন উঠে যাব দোতলার দিকে। আমরা রেস্টুরেন্টে প্রবেশ করলাম যাত্রা বিরতিতে। তাজমহলে খাওয়া দাওয়া চলতেছে। আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আলহামদুলিল্লাহ আমরা যাত্রাপথের প্রথম যাত্রা বিরতিতে আছি। আমরা এখন খাওয়া দাওয়া করব। তার প্রচুর পরিমাণ পর্যটক রেস্টুরেন্টের বিরতিতে খাওয়া দাওয়া করতেছেন। রেস্টুরেন্টটা খুব আলো ঝলমলে, সুন্দর লাগছে দেখতে। খাবার চলে এসেছে। আমরা খাওয়া দাওয়ার পালা শেষ, এখন বাসে উঠে যাওয়ার পালা। আলহামদুলিল্লাহ আমরা কক্সবাজার চলে এসেছি। এখন আমরা কক্সবাজার সুগন্ধা বিচে আছি হোটেলে। যেহেতু আমাদের একটা প্ল্যান আছে, আমরা কক্সবাজারে যেহেতু এসেছি, সুতরাং আমাদেরকে যেতে হবে সেন্ট মার্টিন। আর হালের প্রেস যেহেতু সেন্ট মার্টিন, সুতরাং সেন্ট মার্টিন না গেলে কক্সবাজারের আসলে জার্নিটা পরিপূর্ণ হয় না। তো সেই সেন্ট মার্টিনের যাওয়ার জন্য যে জাহাজের টিকিট ক্রয় করতে হবে, সেন্ট মার্টিনে রাতের বেলা হোটেলে থাকার জন্য রিসোর্ট বুকিং করতে হবে, তো অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলোই মূলত এখন সারতেছি। তো সেই জন্য আসলে চলে আসছি এইখানেই। আসলে মূলত আমাদের টিকিট এবং রুম বুকিংগুলো করব। ভিতরের লবিতে চলে আসছি। টিকিট প্রসেসিংটা কমপ্লিট হোক, তারপরে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের টিকিট কনফার্ম করা হয়ে গেছে, টিকিট রেডি। তো ঠিক আছে, চলেন একবারে শিপে যাওয়ার মুহূর্তে দেখা হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, সকালবেলা সূর্য পূব আকাশে উদিত হইতেছে আর আমরা কক্সবাজারের নতুন ব্রিজ এলাকা পার হচ্ছি। খুব সুন্দর লাগতেছে সকালবেলার এই দৃশ্যটা। নিচ দিয়ে বাঁকখালী নদী বয়ে গেছে, অসাধারণ একটা দৃশ্য লাগছে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ কক্সবাজারের নুনিয়াছড়া জেটিঘাটে পৌঁছে যাব। I love Cox's Bazar. আমরা এখন আছি কক্সবাজার থানা রোডের ধরে নুনিয়াছড়া জেটিঘাটের দিকে। খুব সুন্দর একটা সাজ সাজ রব দেখা যাচ্ছে এই জায়গাটাতে। আমরা নুনিয়াছড়া জেটিঘাটের খুব কাছাকাছি অবস্থান করতেছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে এসে ভিড় জমিয়েছেন। জেটিঘাটে আসার পরে প্রথম যে কাজটা সেটা হচ্ছে সকালবেলা নাস্তা করে নিতে হবে, কারণ জাহাজে স্বভাবতই নাস্তার দাম অনেক বেশি হবে, এটাই স্বাভাবিক। আমাদের খাবার হচ্ছে পরোটা, ডিম ভাজি আর সবজি দিয়ে আমরা সকালে নাস্তা সেরে নিচ্ছি। যাওয়ার আগে যে পরিমাণ মানুষজনের ঢল নেমেছে এই জায়গায়, এটা আসলে না আসলে বোঝা যাবে না। দাঁড়ায় আছি শিপের সিরিয়ালে, প্রচুর পরিমাণ পর্যটক এখানে ভিড় করে দাঁড়িয়ে আছেন, প্রচুর পর্যটক এখানে অপেক্ষা করতেছে, আমরাও অপেক্ষা করতেছি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় অপেক্ষা করার পরে অবশেষে আমরা সিরিয়ালে এখন জাহাজে প্রবেশ করব। অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, এখানে প্রচুর পরিমাণ মানুষের জটলা ছিল। আছি the Atlantic ক্রুজের সামনে, ওরাও প্রবেশ করতেছে সবাই। অবশেষে জাহাজের মধ্যে উঠতে পারতেছি। এখনো এই জাহাজটার পরে আরো দুইটা জাহাজ পার করতে হবে, 3 নাম্বার জাহাজে আমাদের উঠতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আটলান্টিকের লোয়ার ডেক দিয়ে পার হচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা কেয়ারি সিন্দাবাদের উঠে পড়েছি। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ অনেকক্ষণ আসো আসো আসো, অনেকক্ষণ অপেক্ষার পর আমরা ঢুকতে পারতেছি, ভাল লাগতেছে। এখন আমরা দোতলায় উঠে যাব, যেহেতু আমাদের জায়গাটা হচ্ছে হলো ব্রিজ ডেকে, দোতলায়। আর সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় চলে আসছি। এটা হচ্ছে ওপেন ডেক। এরপরে আমরা সামনের সাইডে চলে যাব। সামনের সাইডে হচ্ছে হলো ব্রিজ ডেক। আমাদের ভিউটা ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো পাবো। আলহামদুলিল্লাহ, আমরা ব্রিজ ডেকে চলে আসছি। এই যে হচ্ছে ব্রিজ ডেক। আমরা এখন আছি বাকখালী নদীতে। এখন ব্রিজ ডেকে প্রবেশ করতেছি। আলহামদুলিল্লাহ, পরিবার সহ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। ভিডিওটা করতেছে আমার মেয়ে, আর আমার ছেলে আছে ক্যামেরার পেছনে দাঁড়িয়ে। অসাধারণ লাগতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন ওরা দুইজন।
এখন আমি তোমাকে ভিডিও করব। হ্যালো, তোমাকে ভিডিও করতেছি।
ঠিক আছে,
এখন হচ্ছে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সেন্ট পার্টি নিয়ে। তা আমরা একটু জাহাজে চলে এসেছি, দেখবেন এই যে চারিদিকে কত সুন্দর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদেরকে একটা গান শোনাচ্ছি। Twinkle twinkle little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle twinkle little star. আপনাদের গানটা কেমন লাগছে আর অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ জাহাজে ওঠা হয়েছে, সিটও মোটামুটি পেয়ে গিয়েছি। এখন হচ্ছে হলো জাহাজ ছাড়ার অপেক্ষায় আছি। সুন্দর লাগতেছে আসলে। দেখেন এখানে সিরিয়ালে আরও বেশ কয়েকটা জাহাজ দাঁড়ায় আছে। এটা বে ক্রুজ, আর পাশেরটা হচ্ছে কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন। আর আমরা আছি কেয়ারি সিন্দাবাদে। এক এক করে সিরিয়ালের দুইটা জাহাজ বে ক্রুজ এবং ক্রুজ অ্যান্ড ডাইন ছেড়ে গিয়েছে। এখন আমাদের কেয়ারি সিন্দাবাদ ছেড়ে দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করতেছি। আল্লাহ পাকের কাছে দোয়া যে একটা সহি সালামতে যেন আমরা সেন্ট মার্টিনে গিয়ে পৌঁছাইতে পারি এবং আমাদের ট্যুর সম্পন্ন করে আবার যেন সহি সালামতে আমরা ফিরে আসতে পারি। আমাদের কেয়ারি সিন্দাবাদ জাহাজটি জেটিঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে আমাদের কক্সবাজার ট্যুরের যে ফাইনাল ডেস্টিনেশন সেন্ট মার্টিন, সেইটার উদ্দেশ্যে রওনা করতেছি। দূরে দেখেন অনেকগুলো মাছ ধরা ট্রলার ওখানে নোঙর করে দাঁড়িয়ে আছে। সবাই হয়তো বা পরবর্তী যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছে। খুব সুন্দর একটা ওয়েদারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখেন প্রত্যেকটা বিল্ডিং একই ডিজাইনের, একই ধাঁচের, অসাধারণ লাগতেছে। আমরা বাকখালী নদী কাভার করতেছি। এভাবে যেতে যেতেই আমরা একটা সময় আমরা সমুদ্রের বুকে প্রবেশ করব। অসাধারণ লাগতেছে। আমরা সাগরের মধ্যে প্রবেশ করছি, আর সাগর থেকে একটা মাছ ধরা ট্রলার মাছ ধরা শেষ করে এখন কক্সবাজারের ঘাটের উদ্দেশ্যে চলে যাচ্ছে। বাকখালী নদীর মোহনায় চলে এসেছি। দূরেই একটা ম্যানগ্রোভ বনাঞ্চল দেখা যাচ্ছে। এই ম্যানগ্রোভ বনাঞ্চল যখন শেষ করব ঠিক তখনই দেখতে পারবেন আমরা সমুদ্রের মোহনায় চলে আসছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো বা আমরা সমুদ্রের বুকে পাড়ি দিব। এইখান থেকে জাহাজগুলো ইউটার্ন নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখেন আমরা যেটা দেখতে পাচ্তেছি, এইখান থেকে আরেকটা জাহাজ, ওই যে আরেকটা জাহাজ। সেন্ট মার্টিনে এই সময় মোট 6টা জাহাজ তাদের অপারেশন চালাচ্ছে। তাদের মধ্যে যে 4টা জাহাজ বললাম, এই 4টা, আর পাশাপাশি আরও 2টা জাহাজ আছে। একটা হচ্ছে বারোয়ালিয়া আর একটা হচ্ছে হলো কর্ণফুলী। এই দুটা সহ মোট 6টা জাহাজ কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের রাস্তাটা কাভার করতেছে।
এই যে দেখা যাচ্ছে কক্সবাজার বিমানবন্দরের বর্ধিত অংশের সিগন্যাল লাইটিং।
মানে মাছ ধরার সাম্পানগুলো ঠিক রোলিং এবং পিচিংয়ের উপরে আছে। খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, আমাদের দেশটা আসলে অনেক সুন্দর। দেখেন কত সুন্দর সবুজ রঙের পানি, অ্যাকচুয়ালি সবুজ লাগতেছে এইখান থেকে দেখতে, এটা পুরোটাই সবুজ কালারের লাগতেছে পানি। কিন্তু আমরা যখন ভিতরে ধীরে ধীরে ঢুকতে থাকবো তখন আরো নীল হতে থাকবে পানির রং। আমরা এখন সমুদ্রের মধ্যে দিয়ে যাচ্ছি। একটা ফিশিং বোট দেখা যাচ্ছে, ফিশিং বোট চলে গেল। ওই পাশে কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন যাচ্ছে। আর চলেন দেখাচ্ছি আপনাদেরকে, এই পাশ দিয়ে চলে যাচ্ছে হচ্ছে হলো ওই যে আরেকটা জাহাজ বে ক্রুজ, তিনটা জাহাজ একেবারে সমান্তরালে এগিয়ে যাচ্ছি। সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে গেছে এখন, পুরো একেবারে সি গ্রিন যে কালারটা, সি গ্রিন কালারটা দেখা যাচ্ছে এখন। এখান থেকে দেখা যাচ্ছে যে সর্বশেষ ম্যানগ্রোভটা, এই গাছগাছালি বা ঝাউবনের যে সারিটা, এই সারিটাই মূলত এ পর্যন্তই ল্যান্ড। এরপরে আসলে আমরা আস্তে আস্তে সমুদ্রের বুকে পাড়ি দিচ্ছি। মজার বিষয় হলো আমাদের ব্রিজ ডেকে আমাদের ফ্যামিলি আর একটা ফ্যামিলি, এই দুই ফ্যামিলি ছাড়া আর কেউ নাই। এই জন্য আমরা যেখানে খুশি সেখানেই বসতে পারতেছি, যে কোনো জায়গায় রিল্যাক্স করতে পারতেছি।
শামসু কন্ট্রোল রুমে আসো, আমাদের স্টাফ শামসু কন্ট্রোল রুমে আসো।
অসাধারণ। দেখেন সবগুলো সিট ফাঁকা, শুধুমাত্র আমরা আছি। আলহামদুলিল্লাহ আমাদের সমুদ্র যাত্রা চলছে। আমরা আছি ব্রিজ ডেকে। ব্রিজ ডেক থেকে সামনের দিকে দেখা যাচ্ছে, নিচে অনেক পর্যটক অপেক্ষা করতেছে, আর আমরা সামনের দিকে চলে যাচ্ছি। অসাধারণ লাগতেছে এবং ওয়েদারটাও দারুণ। সূর্যের আলো সমুদ্রের উপরে পড়ে যে একটা খুব সুন্দর একটা চিকচিক একটা লাইটিং হচ্ছে, অসাধারণ লাগতেছে দেখতে, খুবই সুন্দর। সুবহানাল্লাহ। এই ফিলটা নেওয়ার জন্যই আসলে সেন্ট মার্টিন যাওয়া। এই সমুদ্র দেখব, দ্বীপে নাইট স্টে করব ইনশাল্লাহ। আরো কিছু সুন্দর সুন্দর ভিউ আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকেন। ছুটে চলেছি মাঝ সমুদ্র দিয়ে, অসাধারণ এক অনুভূতি। কিন্তু ধীরে ধীরে পানির কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন পানির কালার সি গ্রিন থেকে পানির কালারটা ওশান ব্লুতে চলে যাচ্ছে আস্তে আস্তে। যখন জাহাজের মাস্তুলের সাথে সমুদ্রের পানির আঘাত হচ্ছে, ঠিক তখনই এরকম সাদা ফেনা সৃষ্টি হচ্ছে। কি বিশাল সমুদ্র দেখেন, কত বড় বিশাল। এই যে দেখেন সেন্ট মার্টিন খুব কাছে চলে এসেছে আমাদের। সেন্ট মার্টিনের আইকনিক লাইট টাওয়ার দেখা যাচ্ছে এবং ঠিক পাশেই নৌবাহিনীর একটা ফ্রিগেট পাহারায় রত রয়েছে। খুব সুন্দর লাগছে। অনেকক্ষণ ধরে ওয়েট করছি আসলে কতক্ষণে এটা পৌঁছাবে। এই যে মহসিন, হ্যাঁ,
দেখি দেখি।
দূরে মায়ানমারের পাহাড়গুলো দেখা যাচ্ছে। আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না। গাংচিল, এই দুইটা গাংচিলকে, এই তো সেন্ট মার্টিন। আমরা চলে এসেছি ইতিমধ্যেই সেন্ট মার্টিনের পূর্ব পাশের জেটি ঘাটের অত্যন্ত কাছে। সেন্ট মার্টিনের জেটি ঘাটে পৌঁছে গেছি। কত সুন্দর অনেকগুলো সাম্পান দেখা যাচ্ছে। আমরা এই হচ্ছে হলো সেন্ট মার্টিনের জেটি ঘাটটি। প্রচুর পরিমাণ মানুষের ভিড় দেখা যাচ্ছে এই জায়গায়। নামার সময় খুব ভালো একটা হ্যাসেল ছিল, কারণ নামারও যেমন চাপ, ওঠারও ঠিক এমনভাবেই চাপ। আমাদেরকেও এই চাপটা সামলাতে হবে। এই হচ্ছে হলো সেন্ট মার্টিনের জেটি ঘাট। জেটি ঘাটটা খুব বেশি শক্ত সমর্থ না, তবে আবার মনে হয় নতুন করে আবার সেটা সংস্কার কাজ চলতেছে। অচিরে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। এনারা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর আমরা তো ঢুকতেছি ভেতরে। রিসোর্টে যাওয়ার জন্য অটো বা ভ্যান বুকিং করার একটা বিষয় আছে। এখানে আসলে জায়গার ডিস্টেন্স খুব কম হলেও প্রচুর পরিমাণ ভাড়া তারা চেয়ে বসবে, যেহেতু আসলে পর্যটকদের মাত্র 2 মাসের জন্য পারমিশন দেওয়া হয়েছে এখানে নাইট স্টে করার। তো আলহামদুলিল্লাহ আমরা অটোতে উঠে পড়েছি। এখন আমাদের হোটেলের উদ্দেশ্যে যাত্রা শুরু। এই সুন্দর বাজারের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের রিসোর্টে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে CTB resort and restaurant. আর এই দেখেন কোথায় রিসোর্ট নিয়েছি, একেবারে ঠিক একেবারে সমুদ্রের সামনে এই জায়গায়। আমরা চলেন রুমে ঢুকে পড়ি, পরে কথা হচ্ছে আপনাদের সাথে। হ্যাঁ আলহামদুলিল্লাহ হোটেল চেকিং কমপ্লিট। এখন আমরা সমুদ্রের দিকে গোসল করতে যাব। ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে অলরেডি। বাচ্চারাও খুব দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে। আমরা এখন বিচের দিকে যাচ্ছি। আসলে সেন্ট মার্টিনে আসছি আর সমুদ্রতে গোসল করবো না তা তো হতেই পারে না। এই সমুদ্রে ঢোকার মুখেই বেশ কিছু বার্মিজ শপিং মল, শুটকির দোকান এবং চায়ের দোকানপাট রয়েছে। সুবহানাল্লাহ, আমরা একেবারে বিচ পাশে চলে এসেছি।
আলহামদুলিল্লাহ, সেই মাহেন্দ্রক্ষণ চলে এসেছে, আমরা সমুদ্রে নামতেছি। ওয়াও, সমুদ্রের ঢেউগুলো একেবারে সত্যি কি ক্রিস্টাল ক্লিয়ার পানি দেখেন। আমরা অলরেডি বিসমিল্লাহ বসে পড়ছি পানির মধ্যে। দারুণ লাগতেছে। সমুদ্রের পানিতে আসলে গোসল করার, বাচ্চারাও গোসল করতেছে, হ্যাঁ অনেক মজা লাগতেছে। সেন্ট মার্টিনের বাজারে রাতের বেলা একটু ঘুরে ঘুরে দেখছি, বিভিন্ন ধরনের খাবারের পসরা এবং বিভিন্ন হরেক মালামাল নিয়ে, শুটকি, বার্মিস আইটেম, এগুলো নিয়ে মোটামুটি সবাই দোকান সাজিয়ে বসেছে।
আল্লাহ, ওইটা উপরে চলে, কোথায় বসবো?
আর এইখানে সামনে বারবিকিউ এর আয়োজন চলতেছে,
এখানে বসো।
বারবিকিউ খাওয়া হবে ইনশাল্লাহ। সেন্ট মার্টিনের রাতের খাওয়া দাওয়ার আয়োজনে বারবিকিউ খুব অন্যতম একটা অনুষঙ্গ। তো সেইখানে এখন প্রচুর পরিমাণ কোরাল মাছ এবং হচ্ছে হলো কালো রূপচাঁদা। এটা কি মাছ? আচ্ছা, টুনা ফিশ, লবস্টার, বিশাল বড় বড় লবস্টার। এখানে আছে অক্টোপাস, চিকেন এবং হচ্ছে ভ্যারাইটিস রকমের মাছ এখানে ফ্রাই করার জন্য আসলে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এখানে পাশেই আগুন জ্বলছে।
ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বে নিয়ে আসবো আপনাদের জন্য সেন্ট মার্টিনের লুকানো সৌন্দর্য। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।